নমস্কার বন্ধুরা, আমি কেকা আপনাদের সাথে শেয়ার করব vetki macher kanta diye Badhakopir tarkari, যেটা কিনা প্রচণ্ড জনপ্রিয়, বিশেষত অনুষ্ঠান বাড়ির সকালের দিকে। প্রথমেই তেল দিয়ে তার মধ্যে ভেটকি মাছের যে চর্বিটা ছিল সেটা দিয়ে দিলাম, গলিয়ে নিয়ে ওর থেকে কিছুটা তেল বের হয়ে গেল। আর এর মধ্যে আমি এবার কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। কাঁটাগুলো ভেজে নিয়েছি, সমস্ত কাঁটা ভাজা হয়ে গেছে। তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেজপাতা 3টে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দিয়ে সুন্দর গন্ধ যখন বেরোবে তখন নতুন আলু আমি চৌকো চৌকো করে কেটে রেখেছি, সেগুলোকে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু একটু স্পাইসি হবে, তার কারণ হচ্ছে বাঁধাকপি একটু স্পাইসি না করলে যেমন ভালো লাগে না, ঠিক তেমনি ভেটকি মাছের কাঁটাও যদি ভালো করে স্পাইসি করে না রান্না করেন তাহলেও কিন্তু তার একটা আষ্টে গন্ধ থাকে। তার জন্য এই রান্নাটা একটু স্পাইসি হবে। আর আলুগুলোকে আমি ভেজে রাখছি, সামান্য নুন দিয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশানটি তাহলে অন করে দেবেন। একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট tomato ছিল, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও একটু কষিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব যাতে একটু পেঁয়াজের রঙটাও আসে আর টমেটোটাও একটু গলে আসে। এরকম করার পর আমি আদা বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটু বেশি পরিমাণে আদা লাগবে, কারণ বাঁধাকপিতেও আদা দরকার আর ভেটকি মাছের কাঁটাতেও আদা দরকার, তার জন্য একটু পরিমাণে বেশি দরকার। রসুন একটা গোটা দিয়ে দিয়েছি, লঙ্কা আন্দাজ মতন দেবেন, নুন, হলুদ, কাশ্মীরি মির্চ পাউডার, এখানে সমস্ত কিছু একে একে করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে একটু জিরে গুঁড়ো। সমস্ত কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপি এখন নতুন, তাই জন্য বাঁধাকপিটা ভাপানোর দরকার নেই, আপনার মনে হলে একটু ভাপিয়ে নেবেন। দেখুন বাঁধাকপিটা সমস্ত দেওয়ার পরে একটু মজেও গেছে আর কীরকম জল বেরিয়েছে। এই জলটাকে কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। বাঁধাকপির মধ্যে যদি জল থাকে তাহলে কিন্তু ভালো অত টেস্ট হবে না। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এখন তো কড়াইশুঁটি খুবই অ্যাভেলেবেল মার্কেটে। আর এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আর স্টিমটাকে বাড়িয়ে দিয়ে এবারে যখন জলটা দেখছি একটু মজে গেছে, তখন আগে থেকে ভেজে রাখা আলু আর ও কাটা আমি তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। দেখুন নাড়তে নাড়তে অনেকটা জল শুকিয়ে গেছে আর সুন্দর মজে গিয়ে অল্প হয়ে গেছে। এরকম সময় আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম।
চিনিটাকে স্কিপও করতে পারেন, মাছের মাথা বা কাঁটা যেহেতু আছে, কিন্তু চিনিটা দিলে আমার মনে হয় একটু বেশি টেস্টটা এনহ্যান্স করে। দিয়ে দিলাম আন্দাজ মতন গরম মশলার গুঁড়ো। এখানে কিন্তু একটু গরম মশলার গুঁড়োও বেশি লাগবে। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি দিয়ে বাঁধাকপির তরকারি।
আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। নমস্কার, ধন্যবাদ।